আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছেন যে রাস্তার দুই ধারে কিন্তু সবজির লাগানো হয়েছে জাঙ্গিতে করে। এই জাঙ্গিতে সবজি খুবই ভালো এবং রাস্তার সৌন্দর্য বৃদ্ধি করে, সর্বোপরি মানে পরিবারের তরকারি অভাব পূরণ করে। অবশ্যই আপনারা রাস্তার পাশে এরকম সবজি লাগাবেন। দেখতে পাচ্ছেন রাস্তার পাশে কিন্তু এই সবজিটা কত সুন্দর হয়েছে। এটা হচ্ছে ধুন্দল। বিভিন্ন ধরনের রাস্তা রাস্তার পাশে সবজি শাকসবজি করা যায়। ঝিঙ্গা, চিচিঙ্গা, আপনার পটল, পানি কুমড়া, পানি কচু, কলা, পেঁপে, বিভিন্ন ধরনের শাকসবজি এই রাস্তার পাশে লাগানো যায়। দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু সবজি লাগানোর জন্য খোঁড়ানো হয়েছে, চাষ করা হয়েছে। এখানে কিন্তু সবজির লাগানো হবে, সবজির বীজ। এই যে এটাও একটা খুব সুন্দর ফসল, এটা হচ্ছে সজনে, সজনে পাতা। সজনে পাতা আপনারা রোপণ করতে পারেন, এটা খুবই মানুষের জন্য ভালো। এখানে নিচে দেখতে পাচ্ছেন, নিচে কিন্তু আপনার ধান ক্ষেত, ধান ক্ষেতের উপরেই কিন্তু আপনার সবজির প্লট, সবজির আপনার জাঙ্গি। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার পেঁপে, পেঁপে কিন্তু গাছ আছে। এগুলাতে প্রচুর আপনার এই যে রাস্তার পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেবুর গাছ। এখানে লেবু তো ভিটামিন সি জাতীয় একটা ফল, অবশ্যই এটা লেবুটাও লাগাবেন। দেখতে পাচ্ছেন রাস্তার পাশে লেবু, এভাবে লেবুর গাছও আপনারা লাগাইতে পারেন। এটা বাড়ির ভিটামিন সি এর অভাব পূরণ করে। লেবু তো রমজান মাসে শরবত ছাড়া চলেই না আমাদের। দেখতে পাচ্ছেন কচু, কচু এভাবে দুই ধারে লাগানো যায়। কচু যে কোনো সময় যে কোনো মুহূর্তে সবজি হিসাবে খাওয়ানো খাওয়া যায়। এবং নিচে দেখতে পাচ্ছেন আপনার ধানের জমি রোপা আমন করানো হয়েছে এগুলোতে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সবজির প্লট। আপনার চলে আসলেন?
হ্যাঁ।
আচ্ছা, তো এভাবেই কিন্তু রাস্তার পাশে বিভিন্ন শাকসবজি অবশ্যই আপনার করবেন। এভাবে কলাও লাগাইতে পারেন, কলাও কিন্তু হতে পারে, মানে হবে। যেমন এই যে আপনার মালভোগ কলা, আপনার চিনি চাম্পা, আঠিয়া কলা, বিভিন্ন ধরনের কলা চাষও করা যায়। অবশ্যই রাস্তার পাশে কোনো জিনিস ফেলে রাখবেন না, প্রতি কোনো জমি যেন পড়ে না থাকে, পতিত না থাকে, অবশ্যই চাষাবাদ করে খাবেন। তো আজ এ পর্যন্ত আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিভিন্ন কৃষি বিষয় নিয়ে আমি হাজির হব। তো এখানে শেষ কর শেষ করলাম। আসসালামু আলাইকুম।